চলতেই থাকে। এসব কিছু অ্যালেক্সের জন্য অনেক ভয়ানক ছিল। অ্যালেক্স সাথে সাথে ওই ব্যক্তিকে চলে যেতে বলে, তা না হলে সে এক্ষুনি পুলিশ ডাকবে। ওই লোক সাথে সাথে ভয়ে পালিয়ে যায়। ওই ব্যক্তি ওইখান থেকে যাওয়ার পর অ্যালেক্স আবারও জানালায় উঁকি দিয়ে দেখে সে ওইখানে আছে কিনা। লোকটি সেখানে ছিল না। অবশেষে অ্যালেক্স শান্তি পেল। সে আবার মুভি দেখা শুরু করে, যেটি প্রায় শেষের পথে ছিল। প্রায় পনেরো মিনিট পরে তার মেয়ে ঘুম থেকে উঠে অ্যালেক্সের কাছে চলে আসে। তার মেয়ে বলে,
বাবা, কেউ একজন আমার জানালায় দাঁড়িয়ে আছে, আমাকে জানালা খুলতে বলছে, আমি কি খুলে দেব?
এই কথা শুনে অ্যালেক্স দ্রুত তার মেয়ের